মহেশতলায় ডেলিভারি করে ফেরার পথে স্কুটি নিয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে ডেলিভারি বয়, হাসপাতালে মৃত্যু হলো তার। মহেশতলা বাটা নিউল্যান্ডের দিক থেকে বাটা মোড়ের দিকে আসার পথে বাটা ব্রিজের কাছেই রাস্তায় স্কুটি নিয়ে এক যুবককে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে স্থানীয়রা। স্থানীয়রা তড়িঘড়ি মহেশতলা থানায় খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে রক্তাক্ত অবস্থায় যুবককে উদ্ধার করে বজবজ ইএসআই হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থার অবনতি হওয়ায় এসএসকেএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এসএসকেএমে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় ওই যুবকের। কিভাবে ঘটল দুর্ঘটনা তা এখনও স্পষ্ট নয়। স্কুটিতেও বিশেষভাবে কোনো ক্ষত নেই, শুধুমাত্র স্ক্র্যাচ হয়েছে। মৃত যুবক বজবজের পূজালির বাসিন্দা সাহিদ হোসেন মণ্ডল, বয়স আনুমানিক 26 বছর।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।